হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Easy Recipe by Mummy. খুব বেশি গরম পড়েছে আর এই গরমের মধ্যে রান্না বান্না খুবই কষ্টকর হয়ে পড়েছে। এর মধ্যে খাওয়া দাওয়ার রুচিও চলে গিয়েছে। তো আজকে আপনাদের সাথে সিম্পল কিছু রেসিপি শেয়ার করব যেগুলো আজকে রান্না করেছি, কারণ গরমের মধ্যে বেশি তৈলাক্ত খাবার খেতে মন চাচ্ছে না। তো সন্ধ্যাবেলা আমি বাচ্চাদেরকে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিয়েছি, তো ওরা ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে আর আমার রান্নার প্রিপারেশনটা করে নিচ্ছি। তো প্রথমে আমি করলা কেটে নিয়েছিলাম, এগুলোকে লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেব, লবণ দিয়ে কচলে কচলে ধুয়ে নেব। তো এভাবে ধুয়ে নিলে তিতা পানিটা চলে যায়। আর করলা আমি যেগুলো নিয়ে এসেছিলাম এবার একটু সাদা সাদা দেখে, ওগুলো কিন্তু তিতাটা কম লাগে। আর করলা রান্না করতে কিছু টিপস আছে যেগুলো আমার মনে হয় সেটা এভাবে রান্না করলে একটু তিতা কম লাগে। আমি এটাকে ঢেকে রান্না করি না, একটু আর বেশি ভাজা ভাজা করে ফেলি যাতে তিতাটা কম লাগে। তো আমি করলা সাথে একটা আলু দিয়েছি এভাবে কেটে, আর এগুলোকে আমি ফ্রাই প্যানে ভেজে নেব ধীরে ধীরে একটু সময় নিয়ে। তো করলা রান্না করতে বসিয়েছি, এদিকে আমি শুটকি রান্না করব আর কলমি শাক ভাজি করব। কলমি শাকটা কিন্তু আমার খুবই পছন্দ, আমি প্রায়ই কলমি শাক নিয়ে আসি, এটা ওজন ওজনও কমায় আর আমার কাছে ভালো লাগে। তো আমার ফাইনালি করলা ভাজি হয়ে গিয়েছে। এখন আমি কলমি শাকটা ভেজে নেব। এখানে রসুন কুচি, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি তেলের মধ্যে, হালকা একটু হলুদ আর আলু সিঙ্গারাতে যেমন দেই আমরা সেভাবে কেটে দিয়েছি। এই আলুর সাথে কলমি শাক রান্না করলে খুব ভালো লাগে। তো আজকে আমি আলুর সাথে রান্না করব। মাঝে মাঝে চিংড়ি মাছের সাথেও রান্না করি, সেটাও টেস্টি লাগে। তো আজকে চিংড়ি মাছ নেই, সেজন্য আলু দিয়ে ভাজি করব। তো এভাবে রান্না করলে বাচ্চারাও কিন্তু শাক খেতে পারে এবং মজা লাগে, টেস্টি হয়। তো কিছুক্ষণ এভাবে মিডিয়াম আছে আমি ভেজে নেব। আর এদিকে আমার শুটকি রান্নার প্রিপারেশন করে রেখেছি। শাক ভাজিটা এদিকে হচ্ছে আর শুটকির মাথাগুলো বেছে নিচ্ছি। তো কীভাবে কে কী রান্না করছেন আজকে? আসলে গরমের দিনে খুব তৈলাক্ত খাবার খাওয়াও ঠিক নয়, আরও বেশি গরম লাগে। তো আমার কলমি শাক ভাজিটা মোটামুটি হয়ে গিয়েছে, পুরোপুরি হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিয়েছি। আর এদিকে আমি শুটকির জন্য পেঁয়াজ রসুন কেটে দিয়েছি, কাঁচামরিচ, আর এখানে শুধু দিব হলুদের গুঁড়া আর লাল মরিচের গুঁড়া। আর এখানে দিয়েছি আলু আর কাঁঠালের বিচি কয়েকটা। এগুলোর সাথে আমি ওই শুটকিটাকে কি বলে, মলা মাছের শুটকি, এটা মাছের মতোই লাগে রান্না করলে। তো বাসায় ছোটো মাছ নেই আজকে, আমার খুব বেশি ছোটো মাছ খেতে মন চাইছিল কিন্তু বাসায় নেই, সেজন্য এই শুটকিটা রান্না করলাম, মলা মাছের শুটকিটা। তো এই কিছুটা শুটকির মাথা ছাড়িয়ে গরম পানিতে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই সবজিগুলোর সাথে মানে আলু আর কাঁঠাল বিচির সাথে এগুলো দিয়ে রান্না করে ফেলবো। তো আমি কিন্তু তেল কম দিয়েছি, কারণ তেলটা আমাদের শরীরের জন্য খুবই ক্ষতিকর। মশলাটাও কম দিয়েছি, গরমের মধ্যে বেশি তেল মশলা খাওয়া ঠিক না। তো আমি পেঁয়াজ, রসুন, মরিচের গুঁড়া আর কাঁচামরিচ ফালি করে কেটে দিয়েছি। তো এভাবে কিছুক্ষণ ভাজা হয়ে গেলে সেদ্ধ হওয়ার জন্য কিছু পানি দিয়ে ঢেকে মিডিয়াম আছে এটা রান্না করব। তো এই যে আমার পানি দেওয়া শেষ, এখন এই এই পানিতে এটা মানে রান্না হবে, মাখো মাখো হয়ে গেলে নামিয়ে নেব। তো এই যে আমার রান্না হয়ে গিয়েছে শুটকি ভুনা। খুব সুন্দর একটা ফ্লেভার এসেছে শুটকির আর আলুর কাঁঠাল বিচির। এই তরকারিটা কিন্তু খুবই মজা লাগে, গরমের দিনে খেতে ভালো লাগে। তো কেমন লাগলো আমার রান্না আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই, আল্লাহ হাফেজ।